জাঞ্জিবার_হাইব্রিড_ঘাস বাম্পার ফলনশীল একটি ঘাস। এই জাঞ্জিবার_হাইব্রিড_ঘাস সাদা রঙের ঘাস। বাংলাদেশে অনেক প্রজাতির ঘাস দেখেছেন, কিন্তু এই যে জাঞ্জিবার_হাইব্রিড_ঘাসটা দেখে রাখুন। জাঞ্জিবার_হাইব্রিড_ঘাস সাদা রঙের হয়, ঔষধি গুণাগুণ সম্পন্ন ঘাস এই জাঞ্জিবার_হাইব্রিড। ছাগল খুব পছন্দ করে এই ঘাসটি, কারণ এই ঘাসটা খুবই নরম নরম, রসালো, সুস্বাদু, পুষ্টি সমৃদ্ধ ঘাস এই জাঞ্জিবার_হাইব্রিড_ঘাস। আমাদের কাছে এই ঘাসের হাই কোয়ালিটি কাটিং আছে, যদি কারো লাগে তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আর আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে এই ঘাসের কাটিংগুলো ডেলিভারি করছি। দেখুন কেমন ফলন হয়েছে, প্রচুর ফলন হয় এই ঘাসের, আর খুবই নরম ঘাস। এই যে দেখুন, এই যে সাদা রঙের ঘাস, এই জাঞ্জিবার_হাইব্রিড_ঘাস। চাইলে চাষ করতে পারেন, আমাদের কাছে এই ঘাসের হাই কোয়ালিটি কাটিং পাবেন। কাটিং পেতে হলে দ্রুত যোগাযোগ করুন।